Satya Ranjan Bora আসামের এক বিজেপি নেতা, ওনার নাম ট্রেন্ডিংয়ে থাকে মুসলমানদের বিরুদ্ধে বলে বলে। বিজেপির তো সব নেতারাই মুসলিমের বিরুদ্ধে বলে, বিজেপির মুসলিম নেতারাও মুসলমানের বিরুদ্ধে বলে। মুখতার আব্বাস নাকভি, শাহনওয়াজ হোসেন, কিন্তু কম বেশি আছে, কেউ কম বলে কেউ বেশি বলে। এই সত্যরঞ্জন বরা শিলাদিত্য দেবের পরে ট্রেন্ডিংয়ে চলছে। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বিরুদ্ধেও বলেছে এই সত্যরঞ্জন বরা। যাদের জ্ঞান নাই তারা তো বলবেই। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কী জিনিস, নিখুঁত লোক ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। বোঝে না, বোঝ নাই, কিছু জানে না, ওই জন্যে। জানলে তো আর বলতো না। যখন পড়বে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বিষয়ে, বুঝবে, তখন তো মোহাম্মদের প্রশংসা করে তাল পাবে না। কেস হয়েছিল ওনার বিরুদ্ধে, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে বলার জন্যে, কিন্তু পুলিশ কিছু করে নাই। পুলিশ বিজেপি নেতাদেরকে কিছু বলে না। বিজেপি নেতারা যত যাই বলুক, কিন্তু অপোজিশনরা কিছু বললেই সাথে সাথে অ্যারেস্ট। কোরআনের বিরুদ্ধে বলছে যে কোরআন মহিলাদেরকে মাত্র ভোগের সামগ্রী বলছে, মোটেই না। কোরআনে মেয়েদেরও সমান অধিকারের কথা বলছে। পুরুষদের যে অধিকার আছে মেয়েদেরও সেই অধিকার আছে, তাই বলছে। উনি কোরআনকে ক্রিটিসাইজ করে বলছে সত্যরঞ্জন বরা যে নন মুসলিমের সাথে ফ্রেন্ডশিপ করতে বারণ করেছে কোরআনে। যারা অমুসলিম তাদের সাথে বন্ধুত্ব করা নিষেধ। বন্ধুত্ব কোন বন্ধুত্ব? এমনি তো সব কিছু চলে, খাবার মুসলমানদের সাথে মিলবে হিন্দুরা, হিন্দুদের খাবারও খাবে, চাকরি করবে একসাথে, আসবে যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু ধর্মর ক্ষেত্রে যদি কোনো হিন্দু আমার বন্ধু হয়ে বলে আমাকে পূজা করতে, আমি মুসলিম, সেটা তো করা যাবে না। ওই ধরনের বন্ধুত্ব চলবে না। হিন্দুরা তো গাহরি খায়, মদ খায়, মুসলিমরা তা খাবে? এই ধরনের বন্ধুত্ব চলবে না কোরআনে বলছে, কিন্তু বাকি সব চলবে।